একটি বোরকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে থাকবে সেহেজাদি_আবায়া ভারশন 1। আর এই ভিডিওটিতে ফুল ডিটেলসে আমরা সব কিছু জানিয়ে দিব, আপনারা বোরকাটি কীভাবে পারচেস করবেন, কি কি থাকবে, এভরিথিং সব কিছু জানিয়ে দিব। সো কথা না বলে ভিডিওটিতে চলে যাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেহেজাদি_আবায়া ভারশন 1। এটা হচ্ছে বোরকার উপরের পোর্শনটা, যেটাকে আমরা বলে থাকি Abaya. দেখতে পাচ্ছেন টোটাল 400 ইঞ্চি ঘের হয়ে থাকবে, একদম লং একটা Abaya. এটা একার পক্ষে দেখানো অসম্ভব, তারপর আমি দেখিয়ে দিচ্ছি যতটুকু পারছি। দেখতেই পাচ্ছেন এটা back side, front side, shoulder এবং স্লিভসে অসাধারণ কিছু এমসি স্টোনে কাজ করা থাকবে কাট করে। যদি ফ্রন্ট সাইডটা আপনাদের আমরা দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কাট করে অসাধারণ কিছু এমসি স্টোনে কাজ করা রয়েছে ওয়ার্ক, এবং শোল্ডার এবং দুই পাশে স্লিভসেও কাট করে এমসি স্টোনে সেম টু সেম কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং ব্যাক সাইডও আছে শোল্ডারে, স্লিভসে। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই প্রিমিয়াম চেরি কাপড়। যদি হ্যান্ড ফিল নেন তাহলে বুঝতে পারবেন এটা কী কাপড়। এবং এটার যে নেক্সট পার্ট সেটা হচ্ছে এটার ইনারটা। আমরা যদি ইনার পোর্শনে চলে যাই, দেখতে পাচ্ছেন ইনারটা হয়ে থাকবে ফুল ব্ল্যাক, একদম ব্ল্যাক, এবং ইনারটা হয়ে থাকবে 300 ইঞ্চি ঘেরে, দেখতে পাচ্ছেন। আর এটা স্লিভসে বোরকার সাথে ম্যাচ করে সেম টু সেম এমসি স্টোনে কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন, একদম বোরকার সাথে ম্যাচ করে হুবহু দেখতেই পাচ্ছেন। আর এটার কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই প্রিমিয়াম চেরি কাপড়। আর বডি কমফোর্টেবলের জন্য দুই পাশে দুইটা লুফ রয়েছে, যাতে আপনার বডি কমফোর্টেবল করতে পারেন, ফিটিংয়ে যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর এটা আপনার যে কোনো জায়গায় ওয়্যার করতে পারেন, এভরিথিং যেখানে খুশি। আর কাপড়টা একদম প্রিমিয়াম লেভেলের অরিজিনাল দুবাই চেরি কাপড়, দেখতেই পাচ্ছেন, জাস্ট হ্যান্ড ফিল নিলে বুঝবেন। আর এটা বডি সাইজটা হয়ে থাকবে 48 থেকে 50, আর বোরকার সাইজ হয়ে থাকবে 52, 54, 56। আর এটা যে লাস্ট পার্ট সেটা হচ্ছে এটার ওড়না হিজাবটা। ওড়না হিজাবের মেজারমেন্টে যদি আমরা চলে যাই, দেখতে পাচ্ছেন টোটাল 90 ইঞ্চি ঘেরে ওড়না হিজাব হয়ে থাকবে। আর ওড়না হিজাবের দুই পাশে সেম টু সেম বোরকার সাথে ম্যাচ করে এমসি স্টোনে কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন সেম টু সেম বোরকার সাথে ম্যাচ করে এমসি স্টোনে কাজ করা থাকবে। আর এটা আমরা বর্তমানে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকা। অনলি 2500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই বোরকাটি পারচেস করতে পারবেন। সো আমাদের আউটলেটে আরও হিউজ পরিমাণ আপডেট কালেকশন রয়েছে বোরকার, দেখতেই পাচ্ছেন অসাধারণ কিছু কালেকশন রয়েছে। আর যাদের এই ভিডিওটি ভালো লাগে তারা অবশ্যই আমাদের পেজে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ছিল আমাদের সেহেজাদি_আবায়া ভার্সন 1-এর আপডেট। আসসালামু আলাইকুম।